শাহাদাত নামে পরিচিত বাংলাদেশের একটি নিষিদ্ধ সংগঠন আনসার আল ইসলাম। 2017 সালে দলটিকে নিষিদ্ধ ঘোষণা করে বাংলাদেশ সরকার। অভিযোগ, নিষিদ্ধ হলেও কতিপয় সংগঠক কাজ করে যাচ্ছিল, যাদের মধ্যে একজন ছিল দুর্গাপুরের কাঁকসা থেকে এসটিএফ এর হাতে গ্রেফতার হওয়া কম্পিউটার সায়েন্সের ছাত্র মোহাম্মদ হাবিবুল্লাহ। সূত্রের খবর, নিষিদ্ধ জঙ্গি সংগঠনে যোগদানের জন্য রিক্রুটিং বোর্ড ছিল, যারা টার্গেট করত ভারত তথা বঙ্গের দুস্থ মেধাবী পড়ুয়াদের।
বাংলাদেশের একেবারে কুখ্যাত একটি জঙ্গি সংগঠন শাহাদাত, এবং সেই শাহাদাত জঙ্গি সংগঠনের সঙ্গে আল কায়দা জঙ্গি সংগঠনের একেবারে প্রত্যক্ষ যোগাযোগ ছিল, যারা কিনা মূলত অ্যান্টি গভর্নমেন্ট বা আমাদের ভারতবর্ষ এবং বাংলাদেশের অ্যান্টি কার্যকলাপের সঙ্গে একটা দীর্ঘদিন ধরে একটা বড় চেইন চালিয়ে কাজ করে নিয়ে যাচ্ছিলেন।
এমনি ভালো, কারোর সঙ্গে তো ঝুট ঝামেলা দেখি নাই। ওর মেয়েটা একটা আছে, ও পড়াশোনা ভালো শুনছি, লোকের কাছে শোনা যে মেয়েটাও পড়াশোনা খুব ভালো।
কারোর সঙ্গেই কথা বলতো, পাড়ার কারোর সঙ্গেই কথাবার্তা বলে না। ও পড়াশোনা করে এসে ঘরে ঢুকে যায়।
জানা যাচ্ছে, কাঁকসা থেকে গ্রেফতার হওয়া হাবিবুল্লাহ মেধাবী পড়ুয়া, মানকর কলেজের দ্বিতীয় বর্ষের কম্পিউটার সায়েন্সের ছাত্র। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে 90% কাছাকাছি নম্বর। সূত্রের খবর, হাবিবুল্লাহর মাধ্যমে পূর্ব ও পশ্চিম বর্ধমানে সংগঠন তৈরির চেষ্টা করছিল আনসার আল ইসলাম সংগঠন। আল কায়দা জঙ্গি গোষ্ঠীর সঙ্গে প্রত্যক্ষ যোগাযোগ ছিল এই জঙ্গি সংগঠনের, যে কারণে গ্রেফতার হাবিবুল্লাহ।
রাজ্য পুলিশের এসটিএফ এর হাতে সন্দেহভাজন এমন একজন জঙ্গিকে গ্রেপ্তার করা হলো, যিনি কিনা একেবারে খাস, একেবারে বাংলাদেশের যে প্রখ্যাত জঙ্গি সংগঠন এই আল কায়দা, যেটা মূলত ব্যান্ড, এই আল কায়দা জঙ্গি সংগঠনের সঙ্গে প্রত্যক্ষ যোগাযোগ রাখা এই মোহাম্মদ হাবিবুল্লাহ, যিনি রাজ্যে দিনের পর দিন তার বাড়িতে বসে থেকে জঙ্গি সংগঠনের কাজ সেটাকে খুব স্মুথলি এগিয়ে নিয়ে যাচ্ছিলেন।
হাবিবুল্লাহকে গ্রেফতারের পাশাপাশি আটক করা হয়েছে হাবিবুল্লাহর ভাই সহ 5 জনকে। সূত্রের খবর, ধৃতদের বিরুদ্ধে অভিযোগ, এদের মাধ্যমে সংকেত বার্তায় ভারতের গুরুত্বপূর্ণ তথ্য অন্য দেশে পাচার হয়ে যেত।
এসটিএফ এর আধিকারিকরা জানতে পেরেছেন যে ভারতবর্ষের এমন কিছু কনফিডেন্সিয়াল ডেটা যেটা মূলত পাচার করা অন্য দেশে, পাকিস্তানের সঙ্গে এদের একটা প্রত্যক্ষ যোগাযোগ ছিল, এবং শুধুমাত্র ভারতবর্ষই নয়, ভারতের সঙ্গে সঙ্গে বাংলাদেশের সমস্ত অ্যান্টি গভর্নমেন্ট ক্রিয়াকলাপ সেটা কিন্তু বাইরের দেশগুলিতে বিভিন্ন এই ক্রিপ্টিং মেসেজিং এর মাধ্যমে পাচার হয়ে যেত। ভারতবর্ষের বাইরে থেকে বা বাংলাদেশের বাইরে থেকে, বিদেশ থেকে এই যে একটা চক্র, যে শাহাদাত, এটা একটা বড় চক্র, এই শাহাদাতের সঙ্গে অন্যতম জঙ্গি এই আনসারুল ইসলামের একটা সংগঠনের প্রত্যক্ষ যোগাযোগ রয়েছে, আল কায়দার একটা সংগঠন রয়েছে, ফলে একটা গোটা চেইন কাজ করেছে এই মোহাম্মদ হাবিবুল্লাহর সঙ্গে।
এলাকার মানুষ যেটা বলছেন যে আমরা ভাবতেও পারছি না যে এরকম একটি মেধাবী ছাত্র তিনি এই ঘটনার সঙ্গে সে জড়িত থাকতে পারে। কার্যত কারোর সঙ্গে খুব একটা মেলামেশা ছিল না এই পরিবারের। মোটের ওপর কিন্তু এলাকার মানুষ যেটা বলছেন যে আমরা কার্যত অভাব, তবে এই ঘটনায় কিন্তু সমানভাবে কিন্তু তারা আতঙ্কিত যে যদি আঁতুড় ঘর এটা হয়ে থাকে তাহলে তো স্বাভাবিকভাবে এটা তো বিষয় চিন্তার রয়েই যাচ্ছে।
ক্যামেরায় জনি মণ্ডলের সঙ্গে অভিরূপা সাহা ও রাজেশ সেনগুপ্তের রিপোর্ট, calcutta news.